এখন চলছে রমজান মাস, ঠিক সেই মুহূর্তে হাওড়ার বাঁকড়া ১ নম্বর হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গরিব মানুষদের জন্য শুকনো খাবার দেওয়া হলো। সংগঠনের পক্ষ থেকে মাহিদ খান জানান, রমজান মাসে অনেকে রোজা করেছেন, তার মধ্যে অনেকে রোজা করলেও ঠিকমতো খাবারের সময় ভালো খাবার পান না, তাই তাদের কথা চিন্তা করে এই শুকনো খাবার দেওয়া হলো। বুধবার এরকমই ১০০ থেকে ১৫০ জনকে এই খাবার দেওয়া হলো। খাবারে আছে মুড়ি, তেল, আদা, খেজুর সহ অন্যান্য উপকরণ। এমনকি মানুষের বাড়ি বাড়ি গিয়েও এই খাবার দেওয়া হলো বলে তিনি জানান।
নিন, হাতে করে নিন, তাকান এদিকে, তাকাও, মালটা নিন হাতে, এইবার তাকান, এদিকে তাকান এবার।
যে যাদের তারটা বলেছেন দিয়ে হ্যাঁ, সেটা ঠিক আছে, দিতে অপেক্ষা করা যাবে। দুজন আছে, উনি একটা আছে, একটা।
লাইনে আসুন, একজন একজন করে দেবে ঠিক। আগে স্লিপ নাও, তারপরে এটা দাও।
তুমি একটা দাও।
এটাকে একটা দে।
মাইতে এদিকে দেখো।
ঠিক আছে, একটা ছবি তোলে করে মাইটাকে দিয়ে।
একটা অনুষ্ঠানের আয়োজন করলেন কেন? গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ালেন কেন?
দেখুন, আমরা দীর্ঘ ৫-৬ বছর ধরে সোশ্যাল কাজ করি হিউম্যান রাইটের প্ল্যাটফর্মে। আমরা মোটামুটি ধরুন আমরা এর আগে ২-৩ বার রক্তদান শিবির করেছি, বাচ্চাদের বই খাতা, শীত বস্ত্র। আজকে পবিত্র রমজান মাসে আমরা দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্যে আমাদের সব কর্মীরা, সদস্যরা একদম নিজের মনে করে গরিবদের পাশে এসে দাঁড়িয়েছে। এদের মেহনত, এদের ধন্যবাদ জানাই। আর বাঁকড়া ১ নম্বর হিউম্যান রাইট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সমস্ত মুসলিম ও অনমুসলিম ভাইদের আমার সালাম রইল।
এই বলে আমি শেষ করছি।
আজকে এই যে গরিব দুঃখী মানুষের যে রোজা ভাঙানোর জন্য যে খাবার দাবার, এইটা দিতে হবে গরিব মানুষদের, যে কি করে উপলব্ধি করলেন?
দেখুন, এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ, লোকের কাজকাম নেই, অনেক রকম এতে রোগে বা তাদের রোজগারের কোনো রাস্তা নেই। লোক না খেয়ে না দেয়ে এই রমজান মাসে পবিত্র রমজান রোজা করছে। তা আমরা এর আগেও চিন্তাভাবনা করেছি, এর আগেও দিয়েছি, এবারেও আমরা দিলাম যাতে কিছু মানুষের এর মানে সংসারের খাওয়া এটা কাটো। এটা রমজান মাসে লোকের আর্থিক অবস্থা খুবই খারাপ, কাজকাম নেই, খাওয়া হয় না একবেলা, আর মোটামুটি 12-14 ঘন্টা উপোস থাকে আমাদের এই পবিত্র রমজানে। সেই হিসেবে আমরা সবাই মিলে, সব সদস্য মিলে আমরা চিন্তাভাবনা করলাম যে কিছু মানুষের যাতে আমরা উপকারে আসি, দুস্থ মানুষরা তারা খাবার যেন পায়, সেই হিসেবে আমরা এই ব্যবস্থা করেছি।
কি কি দিলেন?
এতে আছে তেল আছে, চিনি আছে, ছোলা আছে, মুড়ি আছে, খেজুর আছে, আপনার চিঁড়ে আছে, আদা আছে, যেগুলো আমাদের মানুষ খেয়ে বাঁচতে পারে সেই ধরনের খাবার আমরা আজকে দান করেছি। বা মিনিমাম 100-150 লোকের জন্য ব্যবস্থা করেছি।
কতজন মানুষকে দিলেন?
আরও কিছু আমাদের আছে, আমরা দেখছি কাদের কি অবস্থা হয়ে আছে, খবর নিয়ে সব সদস্যরা খবর নেবে, তাদের বাড়িতে গিয়ে কিছু কিছু দেওয়ার চেষ্টা আমরা করব।
বাড়িতেও গিয়ে দিয়ে আসবেন?
হ্যাঁ।